আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি বাড়িতে আসছি, আমার নতুন বাড়িতে আসছি। তো আইসা দেখেন আগে ফুলের সামনে আসলাম। তো এখানে গোলাপ ফুল, কলিও দেখেন, এই যে কলি ফুটতেছে। তো অনেক হয়েছিল, আমি কাইটা ফালাই দিছি, কারণ অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে এরকম করে গোলাপ, জানেন তো গোলাপে কাঁটা থাকে কিন্তু। হ্যাঁ, আমরা সবাই জানি গোলাপে কাঁটা থাকে, তারপর আমি আবারও বললাম যে গোলাপে কাঁটা আছে। এই জন্য গোলাপ ফুল মানে দেখতে সুন্দর, কিন্তু কাঁটা খুব ভয়াবহ। তো এই কাটার জন্য আমি কিন্তু বাড়তে দিতেছি না, আমি অল্প একটু জায়গার মধ্যে রাখছি, দেখতে পারতেছেন অল্প একটু জায়গার মধ্যে রাখছি, কারণ পুরা বাড়িতে হয়ে গেলে ঝামেলা, কাটা বিনবো, আর একটা ফুল ছিঁড়তে গেলেও কাটার আঘাত খাইতে হয়। তো আমি কিন্তু অনেক ভালো লাগে আমার এখানে আসলে, আমার আসলে মনটা জুড়ে যায় যে অনেক কষ্টের বাড়ি আমার এটা। আমি অনেক সাধনার পরে বাড়িটা করছি, আমি কখনো ভাবতে পারি না আমি এমন একটা বাড়ি করব। যতটুকু করি এটা কিন্তু আমার কাছে অনেক কিছু। আমি জানি যে এটা অনেকের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু। আমার কাছে মনে হয় যে এটা আমি এখনও স্বপ্ন দেখতেছি, এটা আমার বাস্তব না, কিন্তু আমি বাস্তবে করছি। তো মনের ভিতরে একটু কষ্ট যে আমি এত কষ্ট করে বাড়ি করার পরও আমি এখানে থাকতে পারি না, এটা আমার ভিতরে অনেক বড় একটা কষ্ট যে আমি এখানে থাকতে পারি না, আমার উপরে জুলুম চলে আসে। তো আল্লাহর উপরে ভরসা করে আসি, সামনের দিকে আগাইতে আসি, আগাইতেছি। আল্লাহ যদি মুখের দিকে তাকায় হয়তো একদিন সব বিপদ শেষ হয়ে যাইব। আর জানেন তো আপনারা যে সবাই যেখানে নরম কাদামাটি পায় ওইখানে ই করে। তো আমি নরম মানুষ, আমি কখনো কারোর সাথে দুর্ব্যবহার করি না। কেউ আমার সাথে রং ব্যবহার করলে আমি তাদেরকে সান্ত্বনা দেই বা বোঝানোর চেষ্টা করি। আমি কারোর সাথে ঝগড়া বা কোনো অশান্তি করি না, করতে চাইও না। তো সবশেষে কথা হয়েছে এইটাই যে ফুলগুলো আমার দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আসলে আমি বাড়িটা অনেক মিস করি, অনেক দিন পর পর আসি। তো আমার মন চায় যে একেবারে আমি এখানে থাকি, কিন্তু থাকতে পারি না, থাকতে পারি না। কেন পারি না থাকতে বলেন তো, আপনারাই বলেন কেন আমি থাকতে পারি না? আমি কি টাকা দিয়ে করি নাই? আমি কষ্ট করে বাড়ি করি নাই? কেন আমার সাথে মানুষ এমন করে? আমার খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যাঁ।
এর ছাদের যত কাজ আছে না।